হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BD biker Shakil. তো আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আজকে আমরা ঈদের দ্বিতীয় দিন যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে মকচ বিল। তো আমি আর সাব্বির যাচ্ছি। যে অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা, তবে যাওয়া হয় নাই, কারণ অনেক ব্যস্ততা ছিল এর জন্য। এর মাঝে আরেকজন আইসা পড়ছে, এই যে আশিক মামু, এই যে পিছনে। এখন আমরা মূলত তিনজন যাব, তো সবাই সাথেই থাকুন। যাইতে যাইতে আপনাদেরকে রাস্তার ভিউগুলো দেখাচ্ছি।
গাড়িতে তেল নাই, এর জন্য তেল ভরে নিতে হবে। আর 200 টাকার তেল নিতেছি, এটার যদি এখন ভালো করে না খাওয়াই নেই, পরে দেখা যাইব আর খিদা লাইগা যাইব, পরে আমাদেরকে আর ওখান থেকে ফেরত আইতে দিব না। তারপর তিনজনের মিলায় গাড়িটারে ধাক্কায় ধাক্কায় নিয়ে আইতে হইব, কারণ ওখানে কোথায় কি পাম্প আছে না না আছে সেটা জানা নাই, যেহেতু এর আগে কখনো যাই নাই। তো তেল নেওয়া শেষ যেহেতু অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা আপাতত রং সাইড দিয়ে যাইতে হবে, কারণ সামনে তো ইউটার্ন, এর জন্য আমরা এখান থেকে রং সাইড দিয়ে ওই ইউটার্ন নিতে হয়, কারণ ওই সাইড দিয়ে আসার সময় তেল নিতে ইউটার্ন ঘুরে আসা লাগে। আমরা কোনো জায়গায় না থাইমা সোজা সোজা একদম ডাইরেক্ট গাড়ি খুবই স্পিডে টাইনা আসছি। মকচ বিল অলরেডি আইসা পড়ছি। এই হচ্ছে সেই মকচ বিল, এই হচ্ছে সেই জায়গাটার ভিউ, অস্থির একটা ভিউ। তো ফার্স্ট টাইম এখানে আসলাম, এর জন্য ভালোই একটা ফিলিংস লাগতেছে, ভালোই লাগতেছে। কিন্তু এখানে পানির সিজনে আসলে খুব ভালো লাগতো। আমরা যেহেতু পানির সিজনে আসি নাই, এর জন্য কিছু করার নাই, কারণ হচ্ছে পানির সিজনে আসলে আশপাশে সব জায়গায় পানি দেখা যেত। আর যাই হোক, রাস্তার ভিউটা জাস্ট অস্থির ছিল, ওয়াও। একটা মিউজিকের সাথে সাথে আপনারা ভিউটাও একটু এনজয় করে নিন। তো আমরা এখানেই একটা ছোট্ট ব্রেক নিলাম। আর এখানে সামনে দেখতে পারতেছেন, এই যে আমার সামনে রেস্টুরেন্ট, এই যে দেখা যাচ্ছে অনেক সুন্দর, মোটামুটি ভালোই সুন্দর দেখা যাচ্ছে। আর আশপাশে অনেক সুন্দর বিল, আবার ওইখানে আবার আছে আর একটা রেস্টুরেন্ট। তো মোটামুটি আশপাশে অনেকগুলোই রেস্টুরেন্ট আছে। আর আমরা আছি ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে সামনে, ওই ব্রিজের ওদিক দিয়ে আমরা ঘুরে আসছি। ওখান থেকে যেহেতু আমরা ঘুরে আসছি, আমরা আবার যাব অন্য পথ দিয়ে, সফিপুর দিয়ে বের হয়ে যাব। তো যাই হোক, এখানে আসলে ঘোরার মতো মোটামুটি একটা ভালো পরিবেশ আসে। যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বন্ধুবান্ধব নিয়ে আসবেন, তাদের জন্য ভালো একটা পরিবেশ। আর বিশেষ করে যখন পানি থাকবে তখন আসলে আরও ভালো ভিউটা এনজয় করতে পারবেন। জাস্ট আমরা পানির দিনে আসি না, এর জন্যই এনজয় করতে পারি না ভালোভাবে। তারপরেও মোটামুটি যা ছিল আলহামদুলিল্লাহ ভালোই দেখাচ্ছিল, ভালোই পরিবেশ ছিল, ভালোই সুন্দর ছিল। আর গ্রাম অঞ্চল সাইড যেহেতু আরও অস্থির, ভিউটা অনেক সুন্দর দেখায়।
আমাদের গাজীপুরটা যে কত সুন্দর সেটা যদি বাইরে কখনো ঘুরতে না বের হন গাজীপুরের লোকেরা,
না হলে বুঝতে পারবেন না।
তো আমরা ওখান থেকে আর একটু সামনে আসছি, এটা হচ্ছে রেল লাইন। ছোটোবেলায় একটা স্মৃতি মনে পড়ছিল, কারণ ছোটোবেলায় এখানে আমি একটা মাদ্রাসায় পড়তাম আজ থেকে 8 থেকে 9 বছর আগে। এর জন্য এখানে একটু দাঁড়াইয়া সেলফি টেলফি তুললাম। তো মোটামুটি সেলফি তোলা শেষ।
তো আমরা মোটামুটি ভালোই এই জায়গার ভিউগুলো এনজয় করলাম আলহামদুলিল্লাহ। অনেকটা সুন্দর একটা পরিবেশ, গ্রাম অঞ্চল সাইড, আর ঘুরতে অনেকটাই ভালো লাগে এইসব গ্রাম অঞ্চল সাইডে আমার। আর ওরাও মোটামুটি ভালো এনজয় করলো ভিউটা। এখন আমাদের মোটর সাইকেলটাকে এখানে রাইখা গেছিলাম।
কিরে তোকে বাড়ি কই?
হঠাৎ করে কুকুরটা সামনে চলে আসছিল, এর জন্য জিজ্ঞাসা করলাম তোর বাড়িঘর কই। তো যাই হোক আলহামদুলিল্লাহ, যারা এইসব জায়গায় ঘুরতে আসেন নাই তারা খুব শীঘ্রই এখানে ঘুরতে আসবেন, কারণ আমাদের গাজীপুরের যারা থাকেন গাজীপুরের সবাই হয়তো জানেন না এইসব জায়গাটা অনেক সুন্দর। তো যারা আসেন নাই কখনোই খুব তাড়াতাড়ি এখানে ঘুরে যাবেন, আর পানির সময় বিশেষ করে আসবেন, তাহলে ভালো করে জায়গাটার ভিউটা এনজয় করতে পারবেন। আর আমাদের আজকের দিনটাই খুব ভালো গিয়েছিল। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।